নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল প্রথম রাশি, সেটি হচ্ছে মেষ রাশি। জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিন রাশিচক্র আপনার তৃতীয় ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিন আপনার জন্য অনুকূল সময়। আজকে আনন্দের মধ্যে দিনটি কাটবে, বন্ধু সংলাপ, নতুন বন্ধু পাবেন। যদি আপনি বিবাহিত, তাহলে আজকের দিনে নিজেকে খুব সুখী মনে করবেন। তবে আজকে কর্মক্ষেত্রে ছোট ছোট ভ্রমণ আপনার হবে, এই ভ্রমণে ভালো লাভদায়ী কিন্তু হবে। তবে জানেন কি, এই সময় কর্মচেষ্টা করছেন তারা এই সময় কর্ম পেতে পারেন। কর্মক্ষেত্রটি আপনার জন্য অনুকূল, পারিবারিক সুখ এবং আনন্দে প্রচুর পরিমাণে আজকে আপনি পাবেন। শিক্ষার্থীরা তারা আজকে তাদের লক্ষ্য সহজে অর্জন করতে পারবেন। তবে আপনার বন্ধুর সঙ্গে ভুল বোঝাবুঝি কিছু অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি করতে পারে। কোনো ফয়সালা করার আগে একটি সামঞ্জস্যপূর্ণ দৃষ্টিভঙ্গি রাখা দরকার। আপনি যদি কোনো ঋণগ্রহীতাকে দীর্ঘদিন থেকে আপনার অর্থ ফেরত দেওয়া বলেছিলেন এবং তিনি তারা ছিলেন, তবে আজ আপনার ভাগ্যবান দিন, কারণ তিনি আপনার অর্থ অপ্রত্যাশিতভাবে ফেরত দিতে পারেন। পারিবারিক উত্তেজনায় আপনার মনোযোগ ভ্রষ্ট হতে আজকে দেবেন না। দুঃসময় আমাদেরকে অনেক কিছু কিন্তু দিয়ে দেয়। আত্মাকরুণায় নিয়োজিত হয়ে মুহূর্তটি নষ্ট করবেন না, বরং জীবনের শিক্ষা থেকে জানার এবং প্রয়োগের চেষ্টা করা উচিত। আমরা ক্ষমতা শক্তি অনেক বেশি থাকবে, কারণ আপনার প্রিয়জন আপনাকে অপয়া শুনতে হবে। আপনাদের সম্পর্কে সমস্ত অভিযোগ এবং বিদ্বেষ এই অপরূপ দিনে বিলুপ্ত হয়ে যাবে। কারো কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর স্বপ্ন প্রমাণিত হতে পারে। আপনার বৈবাহিক জীবনকে ভালো করার প্রচেষ্টা আপনাকে আজ প্রত্যাশার চেয়েও বেশি ভালো রং প্রদর্শন করার। আজকের দিনে আপনার শুভ রং কমলা এবং সোনালি। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাবার জন্য অথবা সুস্বাস্থ্যের অধিকারী হবার জন্য আপনি মতন অন্য আমিষ খাবার থেকে আজকে বিরত থাকুন। দিনটি আপনার শুভ হোক। এবার আলোচনা করছে বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিন চন্দ্র আপনার দ্বিতীয় ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিন অনুকূল নয়। মানসিক অস্থিরতা প্রচুর পরিমাণে থাকবে, ঘরের পরিবেশ ক্ষতিগ্রস্ত হতে পারে, আপনার স্ত্রীর সাথে মত পার্থক্য হতে পারে। আজকে লেনদেনের ক্ষেত্রটি খুব অশুভ, তাই আজকে লেনদেনকে বন্ধ রাখুন। আজকে আয় অনেক বেশি পরিমাণে হবে, সুতরাং একে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, অন্যথায় অর্থ ক্ষতি হতে পারে। ঝুঁকি নিয়ে বড় ধরনের কাজে হাত না দেওয়া আপনার জন্য খুব শুভ, কারণ আজকে কোনো ক্ষতি হতে পারে বা চুরি হতে পারে। দুর্ঘটনা থেকে সতর্ক থাকুন, স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকা খুব দরকার। তবে আজকে আপনার প্রত্যয় বাড়াবে এবং উন্নতি হতে পারে। আজ ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় কিছু ব্যবসায়ী আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এই অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে উঠতে পারে। অপ্রত্যাশিত সুসংবাদ আপনার উদ্দীপনাকে বাড়িয়ে তুলবে। আপনার পরিবারের সাথে সংবাদটি ভাগ করে নেওয়ায় তাদেরকে পুনরুজ্জীবিত করে তুলবে। আপনার স্বামী বা স্ত্রীর খারাপ স্বাস্থ্যের কারণে আজ প্রেম ভোগান্তি হতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের পাশাপাশি সহকর্মীদের কাছ থেকে পাওয়া সমর্থন আপনার সাহস আজকে প্রচুর পরিমাণে বাড়িয়ে তুলবে। তাদের সাথে আপনার খারাপ সময় কাটে, তাদের সাথে যোগাযোগ বাড়ানোর থেকে আপনাকে বিরত থাকুন। আপনার শরীর একটু খারাপ হতে পারে, লক্ষ্য রাখুন। আজকের দিনে আপনার শুভ রং কালো এবং নীল। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাবার জন্য অথবা প্রেমের জীবনে সুখের প্রভাব বাড়ানোর জন্য 101 সন্ধ্যের কাজকে সম্মান বা সেবা দান করুন। দিনটি আপনার শুভ হোক। এবার আলোচনা করছি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিন চন্দ্র আপনার শব্দক্ষেত্র দিয়ে গোচর করবে, তাই আজকের দিন আপনার জন্য শুভ।
এবং অনুকূল দিন। আগে প্রচুর আরামের দিনটি কাটিয়ে দিতে পারেন, প্রচুর আনন্দ উপভোগ করবেন। তবে আজ বিশেষ বিশেষ খাবারের ব্যবস্থা আপনি করবে। স্ত্রী আজকে আপনাকে প্রচুর পরিমাণে সহযোগিতাও করবে, স্ত্রীর সঙ্গে উপভোগ করবেন। কর্মস্থলে সহকর্মীদের সাথে সুমধুর ব্যবহারের কারণে আজকে প্রচুর আনন্দ উপভোগ করবেন। তবে বন্ধুবান্ধবদের সাথে সাদার উপর সুক্ষর হবে আপনার, কিন্তু যত্নশীল হন, কারণ অতিরিক্ত খাওয়া আপনার পরের সকালেই খারাপ করতে পারে। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে দীর্ঘস্থায়ী বকেয়া এবং রসিদে টাকা প্রদান করা সুবিধাজনক করবে। আপনার রসিক স্বভাব আপনার চারপাশের পরিবেশকে আলোকিত করবে, প্রেমের জীবনে আপনার আনবে। পোস্ত এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি কিন্তু ভালো। আজকে ফাঁকা সময়টা কোনো অযথা কাজের জন্য নষ্ট হতে পারে। আপনি আজ আপনার জীবনসঙ্গীর প্রেমের উষ্ণতা অনুভব করেনি। আজকের দিনে শুভ রং সাদা এবং গোলাপি। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাবার জন্য অথবা সুস্বাস্থ্য উপভোগ করতে রাত্রে মাথার কাছে দুধের বাটি রাখুন। পরদিন সকালে কোনো গাছে দুধ ঢেলে বাত্রটিকে খালি করুন। দিনটি আপনার শুভ হোক। এবার আলোচনা করছি কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিন চন্দ্র আপনার দ্বাদশ ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিন কর্মক্ষেত্রে অনেক প্রতিকূলতা কিন্তু থাকবে। আজকে অনেক বাধাবিঘ্ন আসবে, আপনাকে অতিক্রম করতে হবে। আজকে স্থির মেজাজে চলার চেষ্টা করুন, মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে, শারীরিক বিষয়ে নিজেকে খুব সুখী মনে করবে, অযথা ব্যয় বৃদ্ধি পেতে পারে, ফলে নিজেকে অসুখী মনে করবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে প্রচুর পরিমাণে অসুখী, মানসিক দুশ্চিন্তা ভোগ করবে যদি আপনার কন্যা সন্তান থেকে থাকে। আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হতে পারে, অনেক মানুষ আপনার সামনে আপনার মৌখিক প্রশংসা করবে। যারা দীর্ঘদিন থেকে আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিলেন তারা আজ যে কোনো জায়গা থেকে অর্থ অর্জন করতে পারবে। তারা একই মুহূর্তে জীবনের কয়েকটি সমস্যাও দূর করতে পারে। পরিবারের সদস্যরা আপনার জীবনে একটি বিশেষ স্থান কিন্তু অধিকার করবে আজকে। প্রেমের স্মৃতি আপনার দিনটিকে দখল করে রাখবেন। ঘরের কাজ শেষ করার পর এই রাশির মেয়েরা আজকে অবসর সময় টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখতে পারেন। আপনি এবং আপনার স্ত্রী আজকে একটি বিস্ময়কর খবর পেতে পারেন। আজ পরিবার থেকে দূরে বসবাসকারী ব্যক্তিরা তাদের বাড়িগুলো খুব প্রিয়ভাবে মিস করবেন। এক্ষেত্রে আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার মনকে হালকা করার জন্য কথা বলতে পারেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে স্বচ্ছ এবং গোলাপি। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাবার জন্য আপনার বাগান গড়ে তোলার অভ্যাসের জন্য সবুজ পাতায় বা বোতলে মানি প্ল্যান্ট গাছ লাগান, তাতে আপনার দিনটি শুভ হবে। এবার আলোচনা করছি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিন রাশিচক্র আপনার একাদশ ঘরটে গোচর করবে, সুতরাং দিনটি আপনার জন্য শুভ সময়। প্রচুর আনন্দ লাভ করবেন, মানসিক সন্তুষ্টি চিত্তে আজকে থাকবে। তবে কর্মক্ষেত্রে সফলতা আপনার কিন্তু হবে নিশ্চিত, ফলে অর্থ লাভ হতে পারে, জনপ্রিয়তা উত্তরোত্তর বৃদ্ধি পাবে, পারিবারিক সুখ এবং আনন্দ আপনার নিকট কিন্তু উপকূল হবে। আপনার ঘরে সদা সর্বদাই হাসি দিয়ে আজকে চলবে। তবে নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণায় আপনি জুগিয়ে এটি প্রত্যয় এবং নমনীয়তা বাড়িয়ে তোলে, কিন্তু এই সময় নিজেকে ভয়, ঘৃণা, হিংসা এবং প্রতিশোধের মতো নাতিবাচক অনুভূতিগুলিকে ছাড়তে প্রস্তুত করুন। কাউকে প্রভাবিত করার জন্য বেশি খরচ একদম করবেন না। সন্ধেবেলায় বন্ধুদের সাথে বেরোন, কারণ এটি অনেক উপকার করবে। প্রেম বিষয়ে ব্যাপারে বলশালী হওয়া এড়িয়ে চলুন। এই রাশির জাতকরা আজকে কিছু লোকের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবে।
আজকে আপনার খালি সময় ঘর পরিষ্কার করতে কাটতে পারে। আজ আপনার স্ত্রীর সাথে একটি মারাত্মক তর্ক বিতর্ক হতে পারে। আপনার দিনের শুরুটা আজকে খুব সুন্দর হবে, যে কারণে আপনি আজকে পুরো দিন ভর্তি অনুভব করতে পারেন। আজকের দিনে আপনার শুভ রং কালচে বাদামি এবং ধূসর। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাবার জন্য আপনার ভালোবাসার সঙ্গীকে বার্লি বা দিয়ে তৈরি কোনো দ্রব্য উপহার দিলে আপনার প্রেম বৃদ্ধি পাবে, তা একে অপরের জন্য সন্তোষজনক কিন্তু হবে। দিনটি আপনার শুভ। এবার আলোচনা করছি কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিন চন্দ্র আপনার দশম ক্ষেত্র দিয়ে গোছা করবে, সুতরাং আজকের দিন আপনার জন্য শুভ। কর্মক্ষেত্রে অনুকূল পরিস্থিতি সৃষ্টি করবে, তাতে মানসিক সন্তুষ্টি তো থাকবেই, তবে কবে সফলতা আসবে আপনাকে হাতছানি দেবে। আপনার প্রস্তাব সকলকে নিঃস্বার্থভাবে নেবে বস। আজকে আপনার বস আপনাকে নতুন কাজের দায়িত্ব দিতে পারেন। দায়িত্ব বেশি, দায়িত্বটি আপনার সাথে আপনি করেও দেখিয়ে দিতে পারেন, তাতে প্রচুর প্রশংসা লাভ করবেন। স্বাস্থ্য আজকে খুব সুন্দর থাকবে। বিনিয়োগের পরামর্শ দেওয়া হচ্ছে, কিন্তু সঠিক উপদেশ খুঁজে বের করুন। গৃহস্থালীর অসমাপ্ত কাজ শেষ করার জন্য আপনার স্ত্রী বা স্বামীর সাথে ব্যবস্থা করবেন। আপনি জনপ্রিয় হবেন এবং সহজেই বিপরীত লিঙ্গের সদস্যদের আকৃষ্ট আজকে করতে পারবেন। কর এবং বীমা সংক্রান্ত বিষয়গুলিতে কিছু নজর দেওয়া আপনার প্রয়োজন হবে। আপনার একজন পুরনো বন্ধু আসবে এবং আপনার স্ত্রীর সঙ্গে আপনার পুরনো সুন্দর স্মৃতিগুলিকে মনে করিয়ে দিতে পারে। আপনি আজ স্কুলে আপনার সিনিয়রকে নিয়ে ঝগড়া করতে পারেন, এটি আপনার পক্ষে কিন্তু ঠিক নয়। এর মাধ্যমে আপনার পথ নিয়ন্ত্রণ রাখা কিন্তু উচিত। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কালো এবং নীল। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাবার জন্য মাংস, হিংসা, অন্যকে কষ্ট দেওয়া, নিন্দা সব ত্যাগ করলে আর্থিক অবস্থা সুন্দর হবে। এবার আলোচনা করছি তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিন চন্দ্র আপনার নবম ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিন কর্মক্ষেত্রে নিজেকে অক্ষমতা মনে করতে পারেন। কর্মক্ষেত্রে অনেক বাধা বিঘ্ন কিন্তু অতিক্রম করতে হবে। যদি কোনো বন্ধু বা আত্মীয়দের থেকে দুঃসংবাদ পেতে পারেন, এতে মানসিক অশান্তি বৃদ্ধি পাবে। বাবার সাথে আজকে আপনার মত পার্থক্য হতে পারে। আজকে আপনার বাবা মা আপনার কোনো দোষ ত্রুটি খুঁজে বার করার চেষ্টা করলেন, বাবা চোখের মাথায় করা কথা আপনাকে বলতে পারে। আজকে আপনার বাবা মা আপনার কোনো কথাই তারা সমর্থন করবেন না, ফলে নিজেকে একাকী এবং অসুখী মনে করবেন। তবে বিষাক্ত সেরে ফেলে দিন যারা কি আপনাকে জড়িয়ে রেখেছে এবং আপনার উন্নতিকে ব্যাহত করছে। কোনো পুরনো বন্ধু আজ আপনাকে আর্থিক সাহায্য চাইতে পারে, তবে আপনার সাহায্য আপনার আর্থিক অবস্থা দুর্বল করতে পারে। সামাজিক জীবনে অবহেলা করবেন না। আপনার ব্যস্ত সময়ের মধ্যে থেকেও সময় বের করে সপরিবারে আজকে পার্টিতে যান। এতে শুধু যে মন ভালো থাকবে তাই নয়, আপনার সংকোচ সরে যাবে। আজ আপনি কিছু প্রাকৃতিক দর্শন থেকে স্তম্ভিত হয়ে যাবেন। ঘরের মানুষ তারা কোনো অনুষ্ঠান সম্পাদিত হতে পারে। যারা বলে বিবাহ মানে সেক্স, তারা কিন্তু মিথ্যে কথা বলে, কারণ আজ আপনি প্রকৃত প্রেম কি তা কিন্তু জানতে পারবেন। আজ আপনার পরিবারের সদস্যরা আপনার কথা শুনবে না বা আপনার বিষয়গুলো গুরুত্ব সহকারে কিন্তু নেবেন না, এটি তাদের আপনার প্রতিউক্তি করতে পারে। তাই আজকের দিনে আপনার শুভ রং স্বচ্ছ এবং গোলাপি। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাবার জন্য একটি দ্বীপ জ্বালানোর পর তার মধ্যে কালো সাদা তিলের বীজ রাখুন। এই প্রতিকার অনুসরণ করে আপনার জীবনে হারিয়ে যাওয়া পারিবারিক সুখ আসবে এবং পরিবারের সদস্যদের মধ্যে আন্তরিকতা বৃদ্ধি পাবে। এবার আলোচনা করছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিন চন্দ্র আপনার অষ্টম ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিনে স্বাস্থ্য বিষয়ে প্রচুর সতর্ক থাকা দরকার এবং স্বাস্থ্য নিয়ে যত্নবান হওয়া উচিত।
আকস্মিক কোনো দুর্ঘটনা ঘটতে পারে। কর্মক্ষেত্রে অনেক দুর্ভাগ্যপূর্ণ সমস্যামুখী হতে পারেন। আজকের দিনে কোনো মহিলার সাথে আপনি কথা বলছেন, সেই মহিলা আপনার বদনাম করতে পারে, সতর্ক থাকুন। তবে আপনার ব্যবহারে একটু পরিবর্তনও রাখুন। আজকের দিনে ড্রাইভিং করার জন্য সাবধানতা আপনার কিন্তু নিরাপদ। আপনার ব্যক্তিগত সমস্যা মানসিক সুখ নষ্ট করতে পারে, কিন্তু এই চাপ সামলাতে আকস্মিক কিছু করার মাধ্যমে মানসিকভাবে নিজেকে জড়িয়ে রাখা উচিত।
এই রাশিচক্রের বিবাহিত ব্যক্তিরা আজ তাদের শ্বশুরবাড়ির কাছ থেকে আর্থিক সুবিধা পাবে বলে মনে করা হচ্ছে। আপনি আজ সম্ভবত আপনার বাড়ির মধ্যে এক চারপাশের কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন করবে। আজ আপনি আপনার জীবন সঙ্গীর সাথে ভাগ করে নিতে চাইবেন কোনো বিষয়, তবে পরিবর্তে তারা তাদের নিজস্ব সমস্যা বর্ণনা করতে আপনার নিকট শুরু করবে, নাকি আপনাকে আরও বিচলিত করবে। আজ আপনি অবসরের মুহূর্তগুলো কিছু নতুন কাজ করার কথা কিন্তু ভাববেন, তবে এই কাজে আপনি এতটাই জড়িয়ে পড়তে পারেন যে আপনার প্রয়োজনীয় কাজ হাতছাড়া করতে পারে। আপনার খারাপ মেজাজ আপনার জীবনসঙ্গীর কিছু বিশেষ চমৎপ্রদ জিনিস দ্বারা ঠিক হয়ে যাবে, কোথা থেকে ঋণ ফেরত, তাতে আপনার কিছু আর্থিক সমস্যা কম হবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে সবুজ এবং ফিরোজা, নিজেকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য, অথবা প্রেমিক প্রেমিকা একে অপরের উপর সামগ্রিক বাকিদের গহনা উপহার দিলে তাদের মধ্যে প্রেম আরও গাঢ় হবে। এবার আলোচনা করছি ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার সপ্তম ঘরে গোচর করবে, সুতরাং আজকের দিন অত্যন্ত শুভ সময় আপনার জন্য, কেননা মানুষ আপনার জন্য ঈশ্বরের নিকট মঙ্গল কামনা করবে যদি আপনি তো ব্যক্তিদের আলোচনা করতে পারেন। ব্যবসায়ী বন্ধুরা বড় ধরনের চুক্তি সম্পাদনের সময় করে নিতে পারেন, তার ভালো সুযোগ আপনি পাবেন। তবে আপনার স্ত্রী আজকে আপনাকে কর্মক্ষেত্রে অনুপ্রেরণা, উৎসাহ ও আনন্দ জুগিয়ে দেবে। কর্মক্ষেত্রে ক্রমশই জনপ্রিয়তা বৃদ্ধি পাবে, নিঃস্বার্থে অনেক বন্ধুরাই সমর্থন করবে। আজকের দিনে বিপরীত লিঙ্গের বন্ধুদের সংখ্যা বৃদ্ধি পাবে, তবে চাপমুক্ত হতে আপনার মূল্যবান সময় আপনার বাচ্চাদের সাথে কাটিয়ে আপনি বাচ্চাদের উপশমকারী ক্ষমতা অনুভব করবেন, যেহেতু তারা এই পৃথিবীর সবথেকে শক্তিশালী আধ্যাত্মিক এবং আবেগপূর্ণ ব্যক্তিত্ব। সুতরাং আপনি নিজেই সতেজ অনুভব করবেন। বিশেষ জাত আছে এমন যে কোনো কিছুতে আর্থিক যোগান দিতে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তৈরি থাকবে। মানুষজন আপনাকে নতুন আশা এবং স্বপ্ন প্রদান করবে, কিন্তু তার অনেকটাই আপনার নিজস্ব উদ্যোগের ওপর নির্ভরশীল। আজ আপনি কত ভালোবাসা পাওয়া সম্ভব না কিন্তু করতে চলেছেন। মতামত চাইবে দেবেন, লজ্জা পাবেন না, এতে আপনি প্রশংসা পাবেন। আপনার সঙ্গী অজান্তেই কল্পিত কিছু করতে পারেন যা নাকি সত্যি অবিস্মরণীয় হবে। আপনার পরিবারের সদস্যরা আজ সপ্তাহান্তে আপনার কিছু বা অন্য কিছু করতে বাধ্য করে, তখন তা স্পষ্টতই হতাশা বোধ করে। যদিও রাগ করা এড়ানো আপনার কিন্তু স্বার্থে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে ক্রিম এবং সাদা, দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাবার জন্য। প্রতিবন্ধীদের বা বিভিন্নভাবে অক্ষম মানুষদের যদি সেটা না করেন তাহলে, বা তাদের তিল জাতীয় মিষ্টি যদি সেবা করেন, তাহলে পরিবারের সুখ আপনার জন্য আসবে। এবার আলোচনা করছি সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার ষষ্ঠ ঘরে গোচর করবে, সুতরাং আজকের দিনটি আপনার জন্য খুব শুভ সময়।
পুরনো কোনো রোগ যদি থেকে থাকে তাহলে আপনি রোগমুক্ত হতে যাচ্ছে। আত্মীয়দের সাথে কথা বলে প্রচুর আনন্দ উপভোগ করবেন সেলফোন অথবা সাক্ষাতের মাধ্যমে। কর্মক্ষেত্রে প্রচুর উন্নতির যোগ আপনার হাতছানি দিচ্ছে। তবে আজকে আপনার মায়ের সাথে তর্ক বিতর্ক হতে পারে। মায়ের মন মেজাজ কিন্তু আজকে ঠিক নেই, ফলে বাবার বিশ্বাস ও সম্মান রক্ষা করা আপনার নিকট কঠিন হবে। আপনার নিজের যত্ন নেওয়া আকাঙ্ক্ষা কোনোদিন প্রয়োজনে হস্তক্ষেপ আজকে করবে। আপনার অনুভূতিগুলোকে আটকে রাখবেন না এবং আরাম করার জন্য আপনি যা করতে চান সব কিছু আজকে করুন। আজ অবিচ্ছিন্ন অর্থের প্রবাহ থাকবে এবং সম্পন্ন করতে আপনার অসুবিধে হতে পারে। এমন একজন আত্মীয়র সাথে দেখা করেন যিনি সুস্থ নেই। প্রেম সংক্রান্ত বিষয়ে ভিত্তিস্বরূপ আচরণ আজকে কিন্তু করবেন না। আজকে আপনি কোনো নতুন বই কিনে কোনো ঘরে নিজেকে পুরোপুরি বন্ধ করে বই দেখতে পারেন। আপনার স্ত্রী অন্যের বিরূপ প্রভাবের বশীভূত হয়ে আপনার সাথে লড়াই করতে পারেন, কিন্তু আপনার ভালোবাসা এবং মমতা সব কিছুকে কিন্তু থেতো করে দেবে। আর আপনার ভ্রমণের সময় কোনো অপরিচিত ব্যক্তি আপনাকে বিরক্ত করতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে লাল এবং মেরুন। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য কোনো কাককে ভাজা খাদ্যদ্রব্য যেমন পড়া দান করুন, কারণ কাক হচ্ছে শনির প্রতীক। তাহলে দিনটি আপনার জন্য শুভ হচ্ছে। এবার আলোচনা করব সেটা হচ্ছে কুম্ভরাশি। কুম্ভরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি রাশিচক্র আপনার পঞ্চম ক্ষেত্র দিয়ে গোচর করছে, সুতরাং আজকের দিনটি আপনার জন্য অনুকূল নয়। অনেক কাজেই কিন্তু প্রতিকূলতা থাকবে এবং আজকের দিনে অনেক প্রাধান্য অতিক্রম করতে হবে। আন্দাজ করে অর্থলগ্নি করছেন, ক্ষতির সম্ভাবনা থাকছে। ক্ষতির ফলে নিজেকে অসুখী মনে করবেন। সন্তানের ব্যবহারে মানসিক অশান্তি বৃদ্ধি পাবে। প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি শুভ নয়। তবে আজকে আপনার ছোটখাটো অনেক ভ্রমণ থাকবে, ভ্রমণটি যন্ত্রণাদায়ক। আজকের দিনে ছাত্রদের শিক্ষায় সাফল্য কিন্তু থাকছে। জটিল পরিস্থিতিতে ঘাবড়ে যাবেন না। খাবারের স্বাদের জন্য যেমন নুন দেয়, তেমনি একটু অশান্তি না থাকলে সুখের গুরুত্ব বোঝা যায় না। সামাজিক অনুষ্ঠানে আজকে অংশ নিন, এতে আপনার মন ভালো থাকবে। আজ আপনাকে এমন বন্ধুদের থেকে দূরে থাকা দরকার যা আপনাকে অর্থ ঋণ দিতে বলে এবং তারপরে এটিকে ফেরত দেয়। পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ অত্যন্ত আনন্দদায়ক আপনার হবে। বিবাহ প্রস্তাব যেহেতু আপনার প্রেম জীবন আজীবন মন্থনের বদলে যেতে পারে। আজকে আপনার কাছে থাকার সময় হবে, আর এই সময় ব্যবহারে আপনি যোগ্য কিন্তু করতে পারেন। আপনি আজ মানসিক শান্তি নিজেকে বোধ করবেন। আপনার স্ত্রী অসাধারণ নন, নিশ্চিত আপনি আপনার জীবনে ভালোবাসার মানুষদের থেকে একটি চমৎকার উপহার পেতে পারেন, যা নাকি আজকে মায়ের পছন্দের রেসিপি ঘরে আনতে পারেন, তাতে ঘরে ইতিবাচক পরিবেশ তৈরি হতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে সাদা এবং গোলাপি। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য সকালে উঠে ওম হুং মতে নম এই মন্ত্রটি 111 বার উচ্চারণ করলে আর্থিক অবস্থা আজকে আপনার ভালো থাকবে। এবার আলোচনা করছি বাল্টি রাশি, শেষ রাশি, সেটি হচ্ছে মিনাস। মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি কিন্তু আপনার অনুকূল নয়। কর্মক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। আপনার কনফিডেন্স অনেকটা কমে যাবে, মনে আঘাত হতে পারে। যথেষ্ট সচেতন থাকতে হবে, যথেষ্ট আতঙ্ক আপনার ভেতরে থাকবে, কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে।
মানসিক শান্তির আজকে কিন্তু প্রচুর অভাব হবে। পরিবারের সদস্যদের সাথে সময় কাটান, এর মাধ্যমে একলা এবং একাকিত্বের অনুভূতি কাটিয়ে উঠতে পারবেন। আশীর্বাদ এবং সৌভাগ্য আপনার পথে আসায় এবং অতীতের কঠোর পরিশ্রমগুলোর ফল আনায় ইচ্ছাগুলি পূর্ণ হবে। যাদেরকে আপনি ভালোবাসেন তাদের উপহার দেওয়া এবং তাদের থেকে উপহার নেওয়ার পক্ষে শুভ দিন। যখন আপনি আপনার প্রেমিকের সাথে বাইরে যাবেন তখন আপনার উপস্থিতি এবং আচরণে প্রকৃত হওয়া দরকার। আপনার কাছে সমস্ত হবে, কিন্তু তবুও আপনি এরকম কিছু করতে পারবেন না যাতে আপনি সন্তুষ্টি পাবেন। দিনটি আপনার জীবনসঙ্গীর সঙ্গে স্বাভাবিক দিনের তুলনায় অনেক ভালো হবে বলে মনে করা হচ্ছে। এর জন্য আপনাকে প্রচুর সময় ব্যয় করতে পারে এবং পরে আপনার নিজের সম্পর্ক ভালো লাগবে। আজকের দিনে আপনার শুভ রঙ গোলাপি। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য বা ভালো স্বাস্থ্যের উন্নতির জন্য আপনার পকেটে বা ওয়ালেটে যে কোনো হলুদ কাপড়ের টুকরো রাখুন। হলুদের কাপড়ের টুকরো মন ভালো করার কাজ করবে। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না।